নমস্কার, শুভ সন্ধ্যা। hosla Radio-তে সকলকে স্বাগত। আজ সোমবার উনিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। মন্দির নগরী বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত hosla বার্তায় মুর্শিদাবাদ থেকে এক পঞ্চাশ ঊর্ধ্বের হসলার সদস্য আমি ত্রিপ্তি পাল এসেছি বিশেষ কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। গড়বেতার রেল লাইনে বিস্ফোরণ, সুপ্রিম কোর্টে পিছল ডিএ মামলার শুনানি। আজ মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল বৈঠক। সন্দেশখালীর তিন খুনে সিবিআই তদন্তের নির্দেশ বহাল ডিভিশন বেঞ্চেও, বিপাকে শেখ শাহজাহান। সিজার করতে গিয়ে গর্ভস্থ সন্তানের মাথায় চোট, প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন। পুজোর আগে দেশ বিদেশে হোটেল বুকিংয়ের নামে ফাইভ স্টার স্ক্যাম, বাড়ছে ছাঁটাই। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আশঙ্কায় ভারতের তথ্য প্রযুক্তি মহল। সাগর দ্বীপে খোঁজ মিলল নেকড়ে মাকড়সার। ভূমিকম্পে ফের জাগল ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরি। আট স্বামীর লক্ষাধিক টাকা প্রতারণা, ধৃত স্ত্রী। খোদ ইডি অফিসারের বাড়িতে হুকিং, হাইকোর্টে এএজি। বুলেট ট্রেন শীঘ্রই। ঝোড়ো ইনিংস খেলে বিদায়ের পথে ফজলি। অজগরকে বেঁধে রাখল গ্রামবাসীরা। আবোল তাবোলের ছোঁয়ায় পুনর্জন্ম প্রাথমিক স্কুল। আসছি বিস্তারিত খবরে। ওড়িশার পর বাংলা, জঙ্গলমহলের গড়বেতার রেললাইনে বিস্ফোরণ, অল্পের জন্য রক্ষা পেল রাজধানী এক্সপ্রেস। ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই প্রবল শোরগোল এলাকায়। রেলকর্তাদের সঙ্গে তদন্তের স্বার্থে ঘটনাস্থলে যাচ্ছেন ফরেনসিক বিশেষজ্ঞরা। ঘটনার নেপথ্যে লুকিয়ে কোন ষড়যন্ত্র, মাওযোগ নেই তো, জানার চেষ্টায় পুলিশ। নয়াদিল্লি, সুপ্রিম কোর্টে ফের পিছল ডিএ মামলার শুনানি। সোমবার রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতে জানান, একে তো হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেউ টাকার অঙ্ক নির্দিষ্ট করে দেয়নি, তার উপর অনেক টাকার ব্যাপার। আদালতের নির্দেশ কার্যকর করতে চায়, কিন্তু পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর অর্থ জোগাড় করতে কিছু সময় লাগবে। দ্রুত এই মামলার নিষ্পত্তি করার ইঙ্গিত দিয়ে সুপ্রিম কোর্ট জানায়, প্রয়োজনে রোজ শুনানি হবে। সেই অনুযায়ী আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সব পক্ষের বক্তব্য শুনবে সর্বোচ্চ আদালত। কিংশুক প্রামাণিক। চলছে সংসদ অধিবেশন, একাধিক বিষয় নিয়ে রোজই আলোচনা চলছে। বিভিন্ন ইস্যুতে শাসক বিরোধী তরজাও অব্যাহত। সদ্যই অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা শেষ হয়েছে। বিরোধীদের নানা প্রশ্নের মুখে পাল্টা জবাবও দিয়েছে সরকার পক্ষ। এই পরিস্থিতিতে কেন্দ্রের উপর চাপ বাড়াতে নতুন করে রণকৌশল সাজাচ্ছে রাজ্যের শাসক দল। কোন পথে কোন অস্ত্রে কেন্দ্রের উপর সাঁড়াশি আক্রমণ চালাবেন চালানো যায় তা স্থির করতে দলের সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে বসেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, আজ বিকেল নাগাদ ভার্চুয়ালি ভার্চুয়ালি মমতা বই বন্দ্যোপাধ্যায় বৈঠকে সামিল হয়েছেন সাংসদরা। গোবিন্দ রায়। সন্দেশখালীর তিন বিজেপি কর্মীর খুনের ঘটনার তদন্ত করবে সিবিআই। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ। তারপরে স্বাভাবিকভাবেই আরও বিপাকে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান, কারণ তিন বিজেপি নেতা খুনে নাম জড়িয়েছিল তার। কোচবিহার। সিজার করতে গিয়ে অঘটন, গর্ভস্থ সন্তানের মাথা কেটে ফেললেন খোদ চিকিৎসক। এমন অভিযোগে উত্তাল কোচবিহারের দিনহাটা মহকুমা হাসপাতালে। পরিবারের লোকজন চিকিৎসকের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ করেন। যদিও এই ঘটনা প্রসঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সংবাদ প্রতিদিন। প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন দীর্ঘ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর সোমবার দিল্লির হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন বাবার মৃত্যুর খবর এক্স হ্যান্ডেলে প্রকাশ্যে এনেছেন। কিডনি সংক্রান্ত সমস্যার কারণে জুনের শেষ সপ্তাহে শিবু সোরেন দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি হন। এক মাসেরও বেশি সময় চিকিৎসাধীন থাকার পর একাশি বছর বয়সে মৃত্যু হয় তাঁর। আজ আমি শূন্য হয়ে গেলাম, সোশ্যাল মিডিয়ায় বার্তা শিবপুত্র হেমন্তের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করেছেন। অর্ণব আইচ। পুজোর আর দু মাসও বাকি নেই, তার আগেই ভ্রমণ পিপাসুদের অভিনব পদ্ধতিতে ফাঁদে ফেলছে সাইবার জালিয়াতিরা। রীতিমতো ফোন করে বিলাসবহুল হোটেল বুক করার নামে ফাঁদ পেতে জালিয়াতির ছক কষতে শুরু করে দিয়েছে। সম্প্রতি পুরীতে বেড়াতে যাওয়ার জন্য সাত হাজার টাকা দিয়ে হোটেল বুকিং করতে গিয়ে সত্তর হাজার টাকা প্রতারিত হয়েছেন পর্ণশ্রীর এক বাসিন্দা। এবার শুধু দেশে নয়, বিদেশে হোটেল বুকিং করার ক্ষেত্রেও যে সাইবার জালিয়াতরা ফাঁদ পেতেছে, এমন কিছু অভিযোগ এসেছে পুলিশের হাতে। এটিকে সাইবার জালিয়াতদের অনলাইন ফাইভ স্টার স্ক্যাম বলছে পুলিশ। সূত্রের খবর, শুধু লালবাজারের গোয়েন্দারা নয়, রাজ্য পুলিশও এ ব্যাপারে সতর্ক করতে শুরু করেছে। মূলত সোশ্যাল মিডিয়ায় চলছে এই সতর্কতার প্রচার। কৃত্রিম বুদ্ধিমত্তার বাড়বাড়ন্তের সঙ্গেই আশঙ্কাটা জানান দিচ্ছিল। তাহলে কি কোপ পড়তে চলেছে কর্মীদের ওপর? এই মুহূর্তে নিত্যদিনের বহু কাজেই জাঁকিয়ে বসেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই। জনপ্রিয়তা বাড়ছে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল প্রযুক্তি। এদিকে গতকালই ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা টাটা কনসালট্যান্সি সার্ভিসেস বা টিসিএস ঘোষণা করেছে, আগামী অর্থবর্ষে তারা তাদের মোট কর্মীর সংখ্যার দুই শতাংশ হ্রাস করতে চলেছে, যার ফলে কাজ হারাবেন প্রায় বারো হাজার কর্মী। বিশেষজ্ঞদের মতে বিশ্বজোড়া কর্মী সংকোচনের স্রোতে পা মেলালো টিসিএস। প্রায় একই রকম কর্মী সংকোচন শুরু করেছে ইন্টেল, মাইক্রোসফট, মেটা বা গুগলের মতো নানা তাবড় তথ্য প্রযুক্তি বহুজাতিক। এক মার্কিন সংস্থার হিসেব অনুযায়ী দু হাজার চব্বিশ সালে আমেরিকা জুড়ে পঁচানব্বই হাজার কর্মী কাজ হারিয়েছেন। দু হাজার পঁচিশ সালেও একই ধারা বজায় রয়েছে। তালিকার অন্যতম শীর্ষে রয়েছে কম্পিউটারের জনপ্রিয় সিপিইউ ও মাইক্রো প্রসেসর নির্মাতা ইন্টেল। ক্যালিফোর্নিয়ার সান্টা ক্লারায় তাদের সদর দপ্তরে বিপুল পরিমাণ কর্মী ছাঁটাই করেছে তাঁরা। আগামী অর্থবর্ষের মধ্যে তারা অন্তত চব্বিশ হাজার কর্মী কমাতে পারে। জেফ বেজোসের সংস্থা আমাজন ওয়েব সার্ভিস তাদের শয়ে শয়ে কর্মীকে ছাঁটাই করেছে। মেটা রিয়ালিটি ল্যাব ডিভিশনেও জোরদার কর্মী হ্রাস করা হয়েছে বলে খবর। যদিও বরাবরের মতো এবারও মেটা এই নিয়ে কিছু খোলসা করেনি। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য এমনটা হচ্ছে, এটা অবশ্যই কেউ কেউই মানতে নারাজ। টিসিএস এর সিইওকে কৃতি ভাষণ যেমন বলছেন, নতুন প্রযুক্তির সঙ্গে মানিয়ে নেওয়া বা প্রশিক্ষণ দেওয়ার সমস্যাতেই তাদের কর্মী হ্রাস করতে হয়ে হচ্ছে। তার মানে এই নয় যে তারা নতুন কর্মী নিয়োগ বন্ধ রেখেছেন। সম্প্রতি তাদের বেঞ্চ নীতিতেও বদল এনেছে টিসিএস। মাত্র পঁয়ত্রিশ দিনের বেঞ্চ সীমা বেঁধে দিয়েছে সংস্থা। অর্থাৎ কোনো কর্মী কোনো প্রকল্পে যুক্ত না থাকলে পঁয়ত্রিশ দিনের মধ্যে তাকে নতুন প্রকল্প খুঁজে নিতে হবে। কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার ছায়াকে কেউই একেবারে ফেলে দিতেও পারছেন না। মাইক্রোসফট যেমন বিপুল পরিমাণ বিনিয়োগ করছে তাদের এআই পরিকাঠামোয়, অথচ সিইও সত্য নাদেল্লা জানিয়েছেন ইতিমধ্যে পনেরো হাজার কর্মীকে ছেড়ে দিতে বাধ্য হয়েছেন তারা। এই আবহে আশঙ্কায় ভারতের IT মহল। আজকালের প্রতিবেদন। এতদিন ইউরোপের কিছু অংশে এবং উত্তর আমেরিকায় এদের দেখা যেত। ভারতেও কিছু অংশে এদের দেখা গেলেও জানা গেলেও দেখা যায়নি। অবশেষে সাগরদ্বীপে দেখা মিলল নেকড়ে মাকড়সার। পুরুষ এবং স্ত্রী দুই প্রজাতিরই দেখা মিলেছে। জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিজ্ঞানীরা সম্প্রতি এই প্রজাতির মাকড়সার খোঁজ পেয়েছেন। ফলত সুন্দরবন সাগরদ্বীপকে কেন্দ্র করে যে নতুন ধরনের বিভিন্ন প্রাণীর দেখা মিলছে তা জীব বৈচিত্র্য নিয়ে গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে। এই প্রজাতির মাকড়সারা যেমন জাল বুনতে পারে, তেমনই মাটির গর্তে লুকিয়েও পড়তে পারে এবং হঠাৎ হানা দিয়ে শত্রুকে বধ করতে পারে। এই হঠাৎ হানাদারির কৌশলের জন্যই তাদের নেকড়ে মাকড়সা বলা হচ্ছে। বৈজ্ঞানিক পরিভাষায় এদের নাম পিরাটুলা অ্যাকুমিনাটা। এরা পরিবার সহ ঘোরাফেরা করে। আট থেকে দশ মিলিমিটার লম্বা, গায়ের রং অনেকটা ধূসর হলদে। এই প্রাণী খুঁজে বার করার পিছনে গবেষণায় নেতৃত্ব দিয়েছেন ডক্টর সৌভিক সেন। সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করেছে। জীববৈচিত্র্যের দিক থেকে নেকড়ে মাকড়সা এখানে পাওয়া বিজ্ঞানীদের কাছে কৌতূহলের বিষয়। এ বিষয়ে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধিকর্তা ডক্টর ধৃতি ব্যানার্জি বলেছেন, প্রাকৃতিক পরিবেশে থাকা এই ধরনের প্রাণীর সন্ধান আগামী দিনে গবেষণাকে আরও এগিয়ে নিয়ে যাবে। মস্কো। গত বুধবার থেকে রাশিয়ার কামচাটকায় অন্তত শখানেক ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প ও ভূমিকম্প পরবর্তী কম্পনে ফের জেগে উঠেছে ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরি। আগ্নেয়গিরির মুখে নয়া কোণ তৈরি হওয়ায় আগ্নেয়গিরি থেকে লাভা নির্গমন শুরু হয়েছে। তবে অগ্ন্যুৎপাতের চেয়েও আগ্নেয়গিরির মুখের কাছে আলো মেঘের নানা খেলার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই মুগ্ধ গোটা বিশ্ব। একদিকে গনগনে লাভার ভয়ঙ্কর রূপ, অন্যদিকে প্রকৃতির অপরূপ মহিমা। রাশিয়ার কামচাটকাকে বলা হয় land of ice and fire. বরফ সবুজ মিলেমিশে থাকা এলাকা, বাদামি ভাল্লুকের বাস, একশো ষাটটি আগ্নেয়গিরি ছড়িয়ে ছিটিয়ে, তার মধ্যে উনত্রিশটা এখনও জেগে। রুশ বিজ্ঞান একাডেমির ইউনাইটেড জিওলজিক্যাল জিওফিজিক্যাল সার্ভিস টেলিগ্রামে জানিয়েছে, আগ্নেয়গিরিটির পশ্চিম ঢাল দিয়ে জ্বলন্ত লাভা নেমে আসছে, আর আগ্নেয়গিরির ঠিক ওপরেই আলোর ঝলক বিস্ফোরণ দেখা গিয়েছে। আগ্নেয়গিরিটি পেত্রোপাভলোভস্ক কামচাটস্কি শহর থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার উত্তরে অবস্থিত। আগুন আর বরফের মিশেলের এই জায়গায় প্রায় সাড়ে তিন লক্ষ বাসিন্দাদের বসবাস। ভূমিকম্প আর সুনামি এখানে নতুন নয়, তবে রিক্টার স্কেলে এত উচ্চমাত্রার ভূমিকম্প অনেকদিন পর, যার প্রভাব পড়বে আমেরিকায় পর্যন্ত। কামচাটকার ভৌগোলিক অবস্থান জাপানের ওপর দিকে, বাম দিকে আমেরিকার আলাস্কা, কামচাটকার নিচের দিকে কুরিল আইল্যান্ড। ভূমিকম্পের উৎপত্তিস্থল ওই এলাকাতেই। এই কামচাটকাতেই বারবার ঘুম ভেঙেছে ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরির। সপ্তাহ দুয়েক ধরে সেখানে নানা ধোঁয়া আর আগুনের খেলা চলছে। প্রায় হাজার মাইল ধোঁয়ার নদী গলগল করে বের হচ্ছে হয়েছে এই ক্লিউচেভস্কয় থেকে। ষোলোশো সাতানব্বই সালে প্রথম জেগে উঠেছিল ক্লিউচেভস্কয়। সতেরোশো অষ্টাশি সালে প্রথম এই আগ্নেয়গিরির বুকে পা রেখেছিলেন ড্যানিয়েল গাউস। নাগপুর। নিজে উচ্চশিক্ষিতা, পেশায় স্কুল শিক্ষিকাও, অর্থের কোনো অভাব নেই, কিন্তু লোভ প্রবল। তাই আটবার বিয়ে করেছিলেন। প্রত্যেক স্বামীর কাছ থেকে নানা ছলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে পালিয়েছেন সমীরা ফাতিমা।
নবমবার বিয়ের পিঁড়িতে বসার আগেই পুলিশের জালে ধরা পড়লেন অবশেষে। সন্ধ্যা রায়ের ঠগিনী সিনেমার ছায়া এবার মহারাষ্ট্রের নাগপুরে। হিট বাংলা সিনেমাটির গল্পের নায়িকা একের পর এক বিয়ে করতেন। ফুলশয্যার রাতে স্বামীর সর্বস্ব লুট করে পালাতেন। তাকে সাহায্য করতেন একজন। পুলিশের দাবি, ফতিমার একটি দল ছিল, তারা প্রথম পাত্রর খোঁজ দিত, তারপর বিয়ের সম্বন্ধের অ্যাপে টার্গেটদের সঙ্গে আলাপ শুরু করে বিয়ে করতেন ফতিমা। ফতিমাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে গত পনেরো বছর ধরে একের পর এক বিয়ে ও প্রতারণা করেছেন তিনি। মূলত ধনী পরিবারের সুপ্রতিষ্ঠিত মুসলমান যুবকদের বিয়ে করতেন। তার প্রাক্তন স্বামীদের তালিকায় রয়েছেন প্রথিতযশা ব্যবসায়ী, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার উচ্চপদস্থ আধিকারিকও। এদের প্রত্যেককে কোনো না কোনোভাবে ঠকিয়ে পালানোর সময় লক্ষ লক্ষ টাকা আদায় করেছেন। এক তদন্তকারীর কথায়, ফতিমা বিয়ের ঘটকালির ওয়েবসাইট এবং ফেসবুকে নিজের অ্যাকাউন্ট খুলে ধনী যুবকদের সঙ্গে আলাপ করতেন। তারপর হোয়াটসঅ্যাপে তাদের প্রেমের ফাঁদে ফেলে বিয়েও করতেন। কিছুদিন পর ব্ল্যাকমেল করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে ডিভোর্স দিয়ে পালাতেন। বেশিরভাগ ক্ষেত্রেই সমাজে মানহানির ভয়ে প্রতারিত স্বামীরা লুট নিয়ে মুখ খোলেননি। কিন্তু সম্প্রতি দুজন পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। একজনের অভিযোগ, তাকে ছেড়ে পালানোর পরেও ফতিমা বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছেন। অপরজনের অভিযোগ, তার কাছ থেকে এখনও পর্যন্ত পনেরো লক্ষ টাকা নিয়েছেন প্রাক্তন স্ত্রী। শেষমেশ গত উনত্রিশে জুলাই ফতিমার নবম বিবাহের আগেই পুলিশ গ্রেপ্তার করে ওই মহিলাকে। নিজস্ব প্রতিনিধি, বর্ধমান। দেশের দুর্নীতি দমনে প্রাণপাত করা এক আধিকারিকের বিরুদ্ধেই বিদ্যুৎ চুরির অভিযোগ। রীতিমতো হুকিং করে বিশাল বাড়িতে পাম্প, একাধিক ঘরে এসি, আর সঙ্গে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন তো আছেই। রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার অভিযানে এই হেন ইডি অফিসারেরই পর্দা ফাঁস হলো। জরিমানা বাবদ পাঁচ লক্ষ টাকা মেটাতে হয়েছে বিদ্যুৎ মিটারের মালিককে। তাতে অবশ্য বর্ধমানের দক্ষিণ দামোদর এলাকার ঘটনাটি চাপা থাকেনি। জানাজানি হয়ে যায় রাজনৈতিক মহলে। সরব হয় তৃণমূল, কংগ্রেস থেকে শুরু করে বিজেপিও। সবার একটাই বক্তব্য, দেশ জুড়ে আর্থিক দুর্নীতি রোখার ভার যাদের হাতে, সেই তদন্তকারী সংস্থার আধিকারিকের বাড়িতে বিদ্যুৎ চুরি অত্যন্ত নিন্দনীয়। কলকাতা হাইকোর্টে অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল এএজি হিসাবে অমল কুমার সেনকে নিয়োগ করল রাজ্য সরকার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পদে রয়েছেন কিশোর দত্ত। তার পাশাপাশি রাজ্য সরকারের হয়ে আইনি দিকগুলি সামলাবেন এএজিও। পদটি বেশ কিছু সময় ধরে ফাঁকা ছিল। বিশ্লেষকদের একাংশের মতে, রাজ্যের তরফে আইনি দিকটি আরও মজবুত করতেই এই নিয়োগ। মুম্বাই।
মুম্বাই আহমেদাবাদ যাত্রাপথে শুরু হতে চলেছে ভারতের প্রথম বুলেট ট্রেন পরিষেবা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রবিবার জানিয়েছেন, নূতন বুলেট ট্রেন পরিষেবা চালু হলে মাত্র দু ঘন্টা সাত মিনিটের মধ্যে আহমেদাবাদ পৌঁছানো যাবে মুম্বাই থেকে। এদিন ভার্চুয়াল মাধ্যমে অযোধ্যা এক্সপ্রেস, রেবা পুনে এক্সপ্রেস এবং জবলপুর এক্সপ্রেসের উদ্বোধন করার সময় এই ঘোষণা করেন অশ্বিনী। মালদা ফাঁকা ময়দানে ঝোড়ো ইনিংস খেলে চলেছে জেলার প্রসিদ্ধ ফজলি আম। দামও ভালো পাচ্ছেন চাষিরা। আমের মরশুম যখন মধ্যগগনে, তখনই লক্ষণভোগের মতো আম বিক্রি হয়েছে দশ টাকা কেজি দরে। অন্যান্য নামি সব আম তিরিশ টাকার মধ্যেই ছিল। সেই জায়গায় এখন ফজলি প্রায় নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দু একদিনের মধ্যে পাইকারি দর একশো টাকা ছুঁয়ে যাবে। যদিও জেলায় সেসব যেসব আম সুস্বাদু রয়েছে তাদের ধারে কাছে নেই ফজলি, তবুও দাম পেয়ে খুশি চাষিরা। আর সপ্তাহ খানেকের মধ্যেই মেহমান, তারপরেও কিছুদিন আশ্বিনা আম পাওয়া যাবে। আশা করা যাচ্ছে এই মরশুমে সবকে ছাড়িয়ে যাবে বৃন্দাবনী আশ্বিনা। গত বছর সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত পাওয়া গেছে এই লেট ভ্যারাইটির আম। তখন আড়াইশো টাকা কেজি দরে বিক্রি হয়েছে। এবার ওই দাম ছাড়িয়ে যাবে বলে আশা করছেন চাষিরা। এখন দেদার বিক্রি হচ্ছে জিআই তকমা পাওয়া ফজলি আম। পাইকারি চারশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি হচ্ছে, অর্থাৎ এক কেজির দাম চুরাশি টাকা। সেটাই খোলা বাজারে বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজি দরে। এই ফজলি এখন আর দেশ দেশে নয়, জিআই তকমা পাওয়ার পর এখন বিশ্ববন্দিত আম। ওজনের দিক থেকে সর্বাগ্রে রয়েছে এই আম। জলপাইগুড়ি লোকালয়ে ঢোকার জন্য শাস্তি দেওয়া হলো বিশালাকার একটা একটি অজগর সাপকে। সাপটি শরীরে তিন জায়গায় দড়ি দিয়ে দিনভর বেঁধে রাখলো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের চানাডিপা এলাকায়। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসেন বন দপ্তরের কর্মীরা। সেখান থেকে উদ্ধার করা হয় প্রায় দশ ফুট লম্বা অজগরটিকে। সংরক্ষিত তালিকাভুক্ত একটি প্রাণীকে দড়ি দিয়ে বেঁধে রাখার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় পরিবেশ প্রেমীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার একটি নদীর ধারে একটি হাঁসকে তাড়া করছিল অজগরটি। বিষয়টি নজরে আসতেই এলাকার কয়েকজন যুবক মিলে অজগরটিকে ধরে ফেলে। এরপর একটি বাঁশঝাড়ের সঙ্গে সাপটিকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। এলাকাবাসীদের অভিযোগ, জঙ্গল থেকে আসা অজগর লোকালয়ে ঢুকে বাড়ির উঠান থেকে হাঁস মুরগি শিকার করে নিয়ে যাচ্ছে। খট্টিমারি ও তোতাপাড়া জঙ্গল থেকে বারবার লোকালয়ে চলে আসছে অজগর। জানা যাচ্ছে, অজগর ভারতের বন্যপ্রাণ সংরক্ষণ আইনের আওতায় শিডিউল ওয়ান তালিকাভুক্ত প্রাণী। আইন অনুযায়ী তাদের ধরা, আঘাত করা বা আটকে রাখা শাস্তিযোগ্য অপরাধ। এজন্য পরিবেশপ্রেমী ও পশু অধিকার রক্ষা সংগঠনগুলোর পক্ষ থেকে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তোলা হয়েছে। মোরাঘাটের রেঞ্জার চন্দন ভট্টাচার্য বলেন, খবর পেয়ে অজগরটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। শারীরিক পরীক্ষা ও পর্যবেক্ষণের পর ফের জঙ্গলে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হবে।
অরিজিৎ গুপ্ত। স্কুলে কোনো ক্লাসরুমের নাম কাতুকুতু বুড়ো, তো কোনো ক্লাসরুমের নাম বাবুরাম সাপুড়ে, কোনোটার নাম হুঁকো মুখো হ্যাংলা, তো কোনোটার নাম আবার কুমড়ো পটাশ। স্কুলের কম্পিউটার রুমের নাম অবাককাণ্ড, শৌচালয়ের নাম ন্যাড়া বেলতলায় যাই কবার। আজকের প্রজন্মের শিশুদের কাছে সরকারি বাংলা মাধ্যম স্কুল বাংলা ভাষা ও সংস্কৃতিকে আকর্ষণীয় করে তুলতে এবার সারা স্কুল জুড়ে সুকুমার রায়ের আবোল তাবোল ছড়া ও ছবি দিয়ে সাজানো হয়েছে। নতুন এই ভাবনার জেরে প্রায় ধুঁকতে থাকা সরকারি প্রাথমিক স্কুলে বেড়েছে পড়ুয়া সংখ্যা, এমনটাই দাবি স্কুল কর্তৃপক্ষের। হাওড়া কদমতলায় ব্যাটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন প্রাথমিক স্কুলের তিনতলা বিল্ডিংয়ের একতলা ও দোতলার সব ক্লাসরুম, কম্পিউটার রুম, রান্নাঘর, শৌচালয় সহ সব রুমেরই নামকরণ করা হয়েছে আবোল তাবোলের ছড়ার নামে। রুমের বাইরে সেই ছড়া সম্পর্কিত রঙিন ছবি দেওয়া হয়েছে, যা দেখে আকৃষ্ট হবে কচিকাঁচারা। স্কুলের প্রধান শিক্ষিকা অর্পিতা ঘোষ জানালেন, সুকুমার রায়ের আবোল তাবোল প্রকাশের শতবর্ষ উপলক্ষে একদিকে তাকে সম্মান জানাতেই উদ্যোগ, অন্যদিকে বাংলা মাধ্যম সরকারি স্কুল ও বাংলা ভাষা সংস্কৃতির প্রতি শিশুদের আকর্ষণীয় করে তুলতেও তাদের এই ভাবনা। বর্তমান প্রজন্মের শিশুরা ক্রমশ ভুলতে বসেছে আবোল তাবোলের কথা। স্কুল কর্তৃপক্ষের এই ভাবনায় সাফল্যও মিলেছে বলে দাবি স্কুলের প্রধান শিক্ষিকার। তিনি দাবি করেন, গত এপ্রিল মাসে এই স্কুলে তিনি প্রধান শিক্ষিকা হিসেবে দায়িত্ব নেওয়ার সময় স্কুলের ছাত্রছাত্রী ছিল মাত্র দশ জন। সরকারি এই প্রাথমিক স্কুলটি ধুঁকছিল, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই ছাত্রীর সংখ্যা বর্তমানে বেড়ে হয়েছে পঁয়তাল্লিশ। প্রধান শিক্ষিকার বক্তব্য, আবোল তাবোলের ভাবনায় তাদের স্কুলে প্রাণ ফিরছে। স্কুল শিশুদের কাছে ক্রমশ আকর্ষণীয় হয়ে উঠছে। আবোল তাবোলের টানে আগামী দিনে তাদের স্কুলে আরও ছাত্রছাত্রী ভর্তি হবে বলে আশাবাদী স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষিকার কথায়, শিশুদের মনটাই তো আবোল তাবোল। যে মন বর্তমান সময়ে অনেক শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকই বুঝে উঠতে পারেন না, সে মন একসময় বুঝেছিলেন সুকুমার রায়। তাই তো তাঁর সৃষ্টি আবোল তাবোল। শিশুদের এই মন বোঝা দরকার, তবেই শিশুরা আগামী দিনে পড়াশোনায় আগ্রহী হবে। প্রসঙ্গত, একসময় এই স্কুলে প্রায় ছশো ছাত্রছাত্রী পড়ত, পরে সেই সংখ্যা কমে দাঁড়ায় মাত্র দশ জনে। স্কুল কার্যত বন্ধ হওয়ার মুখে ছিল। এই সময় স্কুল কর্তৃপক্ষ স্কুলকে শিশুদের কাছে আকর্ষণীয় করে তুলতে সুকুমার রায়ের আবোল তাবোলের শতবর্ষকেই হাতিয়ার করেছে। আসছি বিনোদন খবরে। আপনারা খবর শুনছেন এখন hosla রেডিওতে। এখন আসছি বিনোদন খবরে। বাজপেয়ী জমানার সত্যেন্দ্র দুবে হত্যা এবার মঞ্চে।
ইন্দ্রনীল শুক্লা। দু হাজার তিন সাল, কেন্দ্রে বিজেপি সরকার, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। সোনালী চতুর্ভুজ যোজনায় দুর্নীতি বন্ধ করতে উদ্যোগী হন জাতীয় সড়ক প্রকল্পের ইঞ্জিনিয়ার সত্যেন্দ্রনাথ দুবে। কোটি কোটি টাকা লুট নিয়ে সরাসরি চিঠি লেখেন প্রধানমন্ত্রীকে। সেই অপরাধে দু হাজার চার সালে গয়ায় খুন হতে হয় তাকে। শোরগোল হয় দেশ জুড়ে। বিতর্কিত এই হত্যাকাণ্ড নিয়ে নাটক হ্যালো মিস্টার দুবে বানিয়েছে রঙ্গলোক নাট্যগোষ্ঠী। উদয়নীল ভট্টাচার্যের লেখা নাটকটি পরিচালনায় শুভ গুপ্ত ভায়া। মিস্টার দুবে হয়েছেন বিশ্বজিৎ ঘোষ মজুমদার, তদন্তকারী পুলিশ অফিসার শামীম রেজা হয়েছেন পার্থ মুখোপাধ্যায়, মাফিয়া বাবুজির ভূমিকায় শ্যামল সরকার এবং তার রক্ষিতা কুন্তার ভূমিকায় বিংশতি বসু। নাটকে উঠে আসছে সেই পুরনো প্রশ্নগুলোই। প্রধানমন্ত্রীকে লেখা চিঠি কি করে ফাঁস হয়? তদন্তই বা কোন পথে এগোলো? দেশে মাফিয়া রাজের শেষ কোথায়? সেপ্টেম্বরে কলকাতার কয়েকটি প্রেক্ষাগৃহে দেখা যাবে এই নাটক। সত্যেন্দ্র দেখেছিলেন মাফিয়ারা কি করে কবজা করে ফেলেছে প্রকল্পটিকে। পিছনে নেতা মন্ত্রীদের মদত, মাফিয়াদের দেওয়া ঘুষের টাকা মুখের ওপর ছুঁড়ে ফেরত দেন দুবে। নিম্নমানের কাজ করায় এক ঠিকাদারকে ছ কিলোমিটার রাস্তা খুঁড়ে ফেলতে নির্দেশ দিলেন। উপরতলার অভিযোগও করেন, ফল হয়নি। শেষ ভরসা প্রধানমন্ত্রীকেও লিখেছিলেন পুরোটা অভিযোগ। সেখান থেকেই ফাঁস হয় দুবের নাম। বোনের জন্য কাশিতে পাত্র দেখতে দেখে মাঝরাতে গয়া স্টেশনে নেমেছিলেন তিনি, সেখানেই খুন হয়ে যান। এই মর্মান্তিক দুর্ঘটনায় উঠে এসেছে নাটকে। উঠে এসেছে তদন্তের নামে মক ফাইটিং, বিচারের নামে প্রহসন। আসছি খেলার খবরে। ভারত বনাম ইংল্যান্ড টেস্ট ম্যাচে ক্রিকেটে ভারত ছ রানে ইংল্যান্ডকে হারিয়ে পঞ্চম টেস্ট ম্যাচ জিতে সিরিজ ড্র করেছে এবং নতুন টেস্ট সিরিজে শক্ত করার শক্ত অবস্থান নিয়ে ফিরছে। আসছি আবহাওয়ার খবরে। বৃষ্টি থেকে আপাতত রেহাই নেই উত্তরবঙ্গের। সোমবারও পাঁচ জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার থেকে ফের ভারী ভারী বৃষ্টি হতে পারে। বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়তে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বনিম্ন ছিল সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। বিক্ষিপ্ত জায়গায় বৃষ্টিপাত হয়েছে। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ করছি। নমস্কার।